হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চেক চাদরগুলো, যেগুলো শুধুমাত্র চাদর থাকতেছে, এগুলোর সাথে কিন্তু বালিশের কাভার নাই,
শুধু চাদর থাকবে, এগুলোর সাথে বালিশের কাভার নাই।
শুধু চাদর এগুলো।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কিন্তু একবারে কম দামের ভেতরে।
কম দামের মধ্যে কিন্তু থাকছে, একদম কমের মধ্যে যারা নিতে চাচ্ছেন শুধু চাদর তারাই নিতে পারেন। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নেব সবগুলো। এই যে দেখেন, এখানে সবগুলো কিন্তু আলাদা আলাদা, ডিজাইনগুলো আলাদা আছে, কালারও একটু আলাদা আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
যদি কেউ বালিশ কভার সহ নিতে চান তাহলে তাহলে তাকে দুইটা নিতে হবে, দুইটা নিয়ে অন্তর একটাতে বালিশ কভার কোল বালিশ বানাতে পারবেন, আর একটা চাদর হবে।
দুইটা নিতে হবে না, আর একটা চাদর হিসাবে, মানে যদি এটা দিয়েই আপনারা বালিশের কাভার ইয়ে করতে চান। এগুলো তাহলে কত করে আজকে দেওয়া থাকবে ভাইয়া?
এগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস,
অনলি দুইশো পঞ্চাশ, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশে দেখেন
খুবই কমের ভেতর। আর এটা সুবিধা কি, এটা দুই পার্টি কিন্তু একই রকমই আছে, এর উল্টা সিধা নেই, যে কোনো পার্ট আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, এই কারণে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর চাদর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন
আবার যদি কেউ চাদরের পাশাপাশি এটাতে আপনার ওই যে সোফা ঢাকা রাখার জন্য নিতে চান তাহলে কিন্তু এটা নিতে পারবেন, ফর্মাল ইউজের জন্য এটা ভালো হবে।
অনেক সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখে থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটা যত পিস ইচ্ছা নিতে পারবেন কিন্তু এটা
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন এই যে দেখেন, খুবই সুন্দর। মাত্র দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস।
যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ। কালার দেখেন কত কত কালার আছে এখানে, কালার এবং ডিজাইন, অনেক কালার অনেক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, কালারও সুন্দর, চেকটাও একটু বড় বড় থাকছে।
এই যে এটা আবার বড় চেকের ভিতর দেখেন,
কাপড় কোয়ালিটি দুইশো পঞ্চাশ টাকা দাম হিসাবে আসলে ভালো হবে, তো আপনারা নিতে পারেন। আর ভাইদের কাছে কিন্তু এগুলোর পাশাপাশি আরো বিভিন্ন প্রিন্ট অনেক আছে।
আরো ডিজাইন কালার আছে, সেগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, ভিডিও করে দেখার অপশন আছে। পাঁচশো, ছয়শো, আটশো পঞ্চাশ বিভিন্ন দামের বেডশিট ভাইদের কাছে রয়েছে। আপনারা যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য ভাইরা রেখেছে, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা, সকল প্রকার সুযোগ সুবিধা রেখেছে।
যেটা লাস্ট কালেকশন এই ভিডিও দেখেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, এই প্রিন্টটা দেখেন। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।